লাগাতার বৃষ্টিতে ভয়াবহ পরিস্থিতি উত্তরবঙ্গে। তিস্তার আগ্রাসনের কবলে পড়ে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে মহানন্দার অভয়ারণ্যের লাল টং বনবস্তি। জানা গিয়েছে, প্রায় তিরিশটি পরিবার নতুন আশ্রয়ের খোঁজে আহার নিদ্রা ভুলে মাথা গোঁজার আচ্ছাদন তৈরিতে ব্যস্ত। আর ক্ষতিগ্রস্ত এই সমস্ত পরিবারগুলির পাশে দাঁড়াতেই শিলিগুড়ির সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার তরফে শনিবার থেকে চালু হলো কমিউনিটি কিচেন সার্ভিস। প্রাথমিকভাবে সংস্থার সদস্যদের স্বেচ্ছাসেবী প্রচেষ্টায় শুরু হয় এই প্রকল্প। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই সংস্থার স্বেচ্ছাসেবী প্রচেষ্টা চালু থাকবে বলে খবর। এই পরিস্থিতিতে বিভিন্ন সংগঠন এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের থেকে সহায়তা কামনা করেছে সংস্থাটি।
আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে লালটং বস্তিতে এসেছি। এখানে বা তিস্তার জলে বহু মানুষের বাড়িঘর তলিয়ে গেছে, বহু মানুষ অসহায়। এখানকার মানুষের প্রধান জীবিকা গোপালন, তাদের গোয়াল ঘর পর্যন্ত তিস্তার জলে ভেসে গেছে। তাই আজকে আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এখানকার যে স্থানীয় রেঞ্জ অফিসার আছেন তার সাথে যোগাযোগ করে আমরা আজকে থেকে এখানে একটা কমিউনিটি কিচেন চালাচ্ছি এবং সেই কমিউনিটি কিচেনের মাধ্যমে আমরা এদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করেছি। আজকে আমরা প্রথম শুরু করলাম, আগামীতেও আমরা এই প্রচেষ্টা চালিয়ে যেতে চাইছি। এছাড়াও এখানকার মানুষের অনেক রকম সমস্যা রয়েছে, তাদের বাসনপত্র থেকে শুরু করে রান্নার যে সমস্ত ব্যবস্থা জলে তলিয়ে গেছে, জামা কাপড় পোশাক আশাক কিছু নেই। এখানে অনেক ছোট ছোট বাচ্চা আছে, তাদের বইপত্র থেকে শুরু করে সমস্ত জিনিসই তিস্তার গ্রাসে চলে গেছে। তো আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা থেকে এই প্রয়াস শুরু করেছি। শহরবাসীকেও আবেদন করছি, আপনারাও এদের পাশে এসে দাঁড়ান, এদেরকে সহযোগিতা করুন।
সমস্যা তো এটি, এবার এখন আমাদের এই যে থাকার জন্য অসুবিধা আছে। এখন এখন এই যে এখানে একটু তম্বু তম্বু দিয়ে যে থাকা যাবে সামানগুলো নিয়ে এখন যাবো তো কোথায়, এখন তো সেফটি দিচ্ছে না, কোথা চলতেছে এখন কি হবে না হবে এটা এখন তো সমস্যা তো এটি আছে। এখন খাওয়ার জন্য বাড়ি ঘর তো তুলে আনছে, এদিকে নদীতে বাসে যায় না, তুলে আনছে সবাই মিলে।
আর বাড়ি ঘর টাড়ি ঘর আপনাদের সব ঠিক আছে?
তো এখন এই সমস্যা, এখন কাজ করতে কেউ পারতেছে না, হাজিরা মুজিরা করতে যাচ্ছিলো ওরা যাচ্ছে পারতেছে না, বাড়ির মধ্যে নিয়ে ব্যস্ত সব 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 সময়, তো এইটাই চলতেছে এখন।
আর এই সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা থেকে যে এই খাবার দাবার দিয়ে করেছে তাতে আপনাদের উপকার হচ্ছে তো?
হ্যাঁ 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 একদমই উপকার।